এই যে মায়াপল্লী এখানে যেন সত্যি মায়া দিয়ে ভরা এখানেই এখানেই আমার জন্ম আর আমি আমার শেষ নিঃশ্বাস ত্যাগ করতে চাই ইংলিশে অনার্স শেষ করেছি কিন্তু কোথাও কোনো চাকরির অ্যাপ্লাই করিনি কারণ চাকরি তো এই গ্রামে আর হবে না যেতে হবে ওই দূর শহরের দেশে আমি দুর্জয় যাচ্ছি দক্ষিণ পাড়ার মোড়ে সন্ধ্যা নামলেই এই দক্ষিণ পাড়ার মোড়ে বন্ধুদের সাথে নিয়ে মজার আড্ডায় বসি প্রতিদিন আমাদের এই আড্ডার প্রধান সঙ্গী এক হাতে সিগারেট অপর হাতে চা আর সামনে ক্যারাম বন্ধুদের সঙ্গে দু চার গেম ক্রাম না হলে আমাদের আড্ডা যেন অসম্পূর্ণই থেকে যায় হাঁটতে হাঁটতে চলে এলাম মোড়ে লক্ষ্য করলাম আজ আমিই সকলের পিছু পড়েছি কিরেদুজয় সে কি রে এত দেরি করলিছে ভাবলাম বিয়ে ই করলি নাকি ফালতু কথা বাদ দে তো চল খেলা শুরু করি না রে দুজয় আমরা সিদ্ধান্ত নিয়েছি আজ কোনো গেম হবে না চলবে ভৌতিক আসর কি বলি সবাই ভূতের গল্প শোনার মতো এমন সাহস যে ফটিকের আছে তা আমার বিশ্বাসিত হচ্ছে না তোরা আমাকে যতটা ভীত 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 মনে করিস আমি কিন্তু অতটা নই বলে তার থেকেও বেশি তুই থাম তো গম্ভীর দাদা দৈর্জয় আপনি শোনান একটি গল্প আর হিম করা গল্প আমি একটি কাহিনী জানি কিন্তু তা গল্প নয় সত্য ঘটনা তাহলে তা আরো ভালো হয় রে বেশ চল শুরু কর ঘটনাটি দাদুর সঙ্গে ঘটেছে এবং ঘটনাটি তার মুখ থেকেই শোনা আমি তার মতো করে ঘটনাটি শোনাচ্ছি আজ থেকে প্রায় ৩২ বছর আগের ঘটনা সেদিন সকাল থেকে চারিদিকে মুষলধারে বৃষ্টি হচ্ছে সন্ধে নাগাদ বৃষ্টি থামলো ছোটোকাল থেকেই মাছ ধরার ভীষণ শখ ছিল আমার তাই তো নয় দিন বাদ শহরের জরুরি কাজ শেষ করে কাল বাড়ি ফিরতেই নিজেকে আর সামলিয়ে ধরে রাখতে পারলাম না চললাম মাছ ধরার উদ্দেশ্যে ভাবলাম দক্ষিণ পাশের ভিটেগুলোতে বৃষ্টির জল আটকা পড়েছে তাই সেখানে বেশ ভালোই মাছ হবে কারণ বৃষ্টির জলও বিমলের জলগুলো একাত্রিত হয়ে বিমলের মাছগুলো নিচু ভিতুতে প্রবেশ করেছে তাই এক হাতে একটি পলি আর অপর হাতে একটি হাড়িকে নিয়ে চললাম খেতের উদ্দেশ্যে হ্যালো বন্ধুরা আজ আমি একটা অ্যাপ্লিকেশনের কথা বলতে চাই এখানে ক্রিকেট ফুটবল টেনিস লাইভ ম্যাচ দেখে একটু বুদ্ধি কাটিয়ে খুব সহজেই টাকা ইনকাম করা যায় এখানকার ম্যাচগুলিতে গেম খেললে আইফোন ল্যাপটপ এবং ক্যাশ প্রাইস জেতার সুযোগ রয়েছে এই অ্যাপটিতে আপনি সমস্ত লাইভ ম্যাচের রেজাল্ট দেখতে পাবেন এবং এই ম্যাচে স্কোর অনুমান করে গেম খেলতে পারবেন যেমন কোন টিম জিতবে কোন টিম রান করবে এবং কোন টিম সর্বোচ্চ স্কোর করবে এছাড়াও এখানে রয়েছে বিভিন্ন ধরনের গেম সেগুলিও খেলে টাকা ইনকাম করতে পারেন আর রেজিস্টার করার সময় আমার দেওয়া প্রোমো কোড আধারের ব্যবহার করলে প্রথমে বার ডিপোজিটে তেরো হাজার টাকা পর্যন্ত পেয়ে যাবেন আপনি সহজেই বিকাশ ব্যাংক এবং অন্যান্য সহজ পদ্ধতির মাধ্যমে আপনার জেতা টাকা তুলতে পারেন এখানে আপনি টোয়েন্টি ফোর বাই সেভেন কাস্টমার সাপোর্ট পাবেন তাহলে আর দেরি কিসের গুগলে যান এবং টাইপ করুন ওয়ান এবং রেজিস্টার করার সময় ফার্স্ট কমেন্টে আমার দেওয়া প্রোমো কোড ব্যবহার করুন গেম খেলুন আর ক্যাশ প্রাইজ জিতুন আপনি এখন ভাবতে পারেন তাহলে আমি বিলে গিয়েই মাছ ধরছি না কেন কারণ যখনই রাত নামে তখনই তার আসার সময় হয় ভাবছেন সে কে সে আসলে মানুষ নয় সে এক ভয়ের ফুলকি তাকে দেখা মানে সদ্য মৃত্যুর স্বাদ গ্রহণ করা ঘুটঘুটে অন্ধকার তার মাঝে ঝিজি পোকা আর ব্যাঙ্গের ডাক আশেপাশে কোনো মানুষের অস্তিত্ব পর্যন্ত নেই খানিকক্ষণ বাদে লক্ষ্য করলাম ওই দূরে আগুনের টিমটিম করে আলো আমার দিকে একটু একটু করে এগিয়ে আসছে সে কি এত রাতে এখানে আলো কোথা থেকে আসছে এদিকে বাতাসের গতি যেন দ্বিগুণ হতে লাগলো বৃষ্টির দিনে এমন একটি নির্জন পরিবেশে আমি শুধু একা যদিও বা গ্রামের মানুষের কাছে এই বিষয়গুলো স্বাভাবিক কিন্তু এই ঘন অন্ধকার রাতে এই বিলের মাঝে আলো দেখতে পাওয়া আমার কাছে কিছুটা রহস্যজনক মনে হচ্ছে একটু পর লক্ষ্য করলাম আলোটি নিভে গেল আমি এদিক ওদিক ভালো করে তাকিয়ে দেখলাম না কোথাও কেউ নেই খানিক্ষণ বাদে আবার সেই আলোটি চলে উঠল এবার আমি জোর গলায় বলে উঠলাম কে কে আমি কোনো উত্তর পেলাম ওইখানে রাতে না এদিকে আলোটি ধীরে ধীরে যেন আমার দিকে এগিয়ে আসছে করুণ দৃষ্টিতে তাকিয়ে রইলাম আলোটির দিকে গভীরভাবে তাকিয়ে লক্ষ্য করলাম হাতে একটি হ্যারিকেন নিয়ে ছায়ার মতো অন্ধকারে কেউ একজন আমার দিকে এগিয়ে আসছে এবার আমার ভিতরের ভয় যেন আরো বৃদ্ধি পেতে লাগলো ভাবছিলাম কি করব সব ছেলে কি এখানেই পালিয়ে যাব নাকি ঠাই দাঁড়িয়ে থাকবো এখানেই হঠাৎ আমার কানে ভেসে আসলো এক কণ্ঠস্বর ও তুমি তুমি তো আমারে একেবারে ভয় ধরাইয়া দিছ এই কারা অন্ধকারের মধ্যে একলা একলা এনে কি করতেছ আমি ভালো করে তাকিয়ে দেখলাম আমাদেরই গ্রামের কেষ্ট ছেলে লোকটি মোটা সোটা আর পাতিলের কালির মতো তার গায়ের রংটা সেজন্যই দূর থেকে দেখতে ছায়া মানবের মতো লাগছিল কেষ্ট আর আমি স্কুলে একসাথে ক্লাস করেছি ছেলেটার বাবা মারা যাবার পর আর লেখাটা চালিয়ে যেতে পারল না আমি জমিদার বংশের ছেলে সেই ছোটকাল থেকেই ছেলেটা সম্মান না দিয়ে কখনো কথা বলে না রে কেষ্ট এভাবে কেউ আসে নাকি আমিও তো ভীষণ ভয় পেয়ে গিয়েছিলাম ভাবছিলাম আজ বুঝি আর বাড়ি ফেরা হলো না তো তুই এত রাতে এখানে কি করছিস সে আর বলো না দাদা বাবু পাশের গ্রামের গুপির বিধবা বউটার সন্তান সম্ভবা গ্রামের অমল ডাক্তার কইল রাইতের মধ্যে মেটারে শহরে না লইয়া গেলে তারে আর বাসান চাইবো না তাই তারে লইয়া শহরে গেছিলুম তয় হন অহন এখান থেকে যাও এই জায়গা খুব খারাপ তুমি গণেশের কথা শুনছ ওই যে আমাকে গ্রামের হরিদার পোলা না তো কি হয়েছে গণেশের গতকাল রাইতে ওর খেতে আইছিল জমির আইল কাটটা দিবার জন্যে আগামীকাল তো বৃষ্টি হয়েছিল এমনি পথে গাড়ে কেউ আসিল না চারিদিক গুড়গুড়ে অন্ধকার সে জমিতে আইসা কোদাল দিয়া জমির আইলে মাটি দিতেছিল হঠাৎ করে লক্ষ্য করল পাশের জমিতে ধানের ঘাল জালি এদিক ওদিক লড়তাছিল ওই গভীর দৃষ্টিতে তাকাইয়া কৈছে জমির দ্বিগা হঠাৎ দেখলো দুই হাত ওর পায়ের উপর ভর দিয়া অদ্ভুত এক প্রাণী ওর দিকে ধীরে ধীরে প্রাণীটারে দৌড় দিতে অমনি প্রাণীটা তার প্রায় কামড় দিয়া ধইরা বিলের মধ্যে চললে গেল মোর চোখের সামনে দিয়া লইয়া গেল আর মুই কিছুই পারলুম না কেউ পারে না ওর লোকে কেউ না ঠিকই বলেছিস শ্রী কেষ্ট কি যে শুরু হলো গ্রামে কোথা থেকে এলো এসব প্রাণী কে জানে গ্রামটি মনে হয় শ্মশান করেই ছাড়বে কথা না বাবু তাড়াতাড়ি চলো নইলে আমরা দুজন হাতে হারিকে নিয়ে বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম হাঁটতে হাঁটতে সময় আমরা বিল বার করে জঙ্গলের পথে আসতে লক্ষ্য করলাম কেষ্ট আমার আগে বিচনে কোথাও নেই সে কি যাবার আগে বলেও গেল না কি অদ্ভুত ছেলে সকালবেলা নাস্তা পানি শেষ করে চললাম দক্ষিণ পাড়ের মোড়ে হরিদার চায়ের দোকানে বসে খাচ্ছিলাম এমন সময় হরিদা বলল ছেলেটা বেশ ভালো ছিল কি বলো বিষ্টু কোন ছেলেটা হরিদা আরে আমাদের গ্রামের কেষ্ট মাছি তোমার লগেই তো পড়াশোনা করছিল হ্যাঁ কাল রাতে ওর সঙ্গে দেখা হয়েছিল বিলের মাছে আরে কী কইতাছই সব কেষ্ট তো আজ থেকে চার দিন আগেই মারা গেছে বাবু কি বলছেন এসব আরে ঠিকই কইতাসি বিষ্টুর জমিদার আমাগোপাড়ার ওই গভীর গর্ভবতী বিধবা ওরে শহরে লইয়া যাইতে চাইছিল পথে সেই মানুষ খাদক বসুটি তাদের নৌকার উপর আক্রমণ করিয়া দেয় তাদের দুইজনের শরীরের হাড় মাংস চিবাইয়া চিবাইয়া খায় সকালে গ্রামের মানুষ নৌকার উপরে ওর দেহাবশেষ দইখিয়া বুঝা লইল এই দুইটা গোপীর বউ আর কেষ্টমাসির লাশ এরপর দাদু বুঝতে পারলো যে সেই রাতে আসলে কেষ্ট ছিল না সেটা ছিল রাত্তা আর রাত্তা যদি সেদিন না থাকত তাহলে দাদু হয়তো আর বেঁচে ফিরে আসতে পারত না সেদিনের পর থেকে দাদু ভীষণভাবে ভেঙে পড়ে এবং মনে মনে প্রতিজ্ঞা করে একটি মানুষ মানুষঘেক জানোয়ারটিকে দাদু গ্রাম ছাড়া করবেই যে কোনোভাবে তারপর দাদু গণ্যমানু ও যাদের গ্রামে নিয়ে আসে সেই জানোয়ারটিকে গ্রাম ছাড়া করতে এবং গ্রাম ছাড়া করতে সক্ষমও হয় আর গ্রামের উত্তর পাশের যে বড় বাড়িটি আছে সেটি আমার দাদু কেষ্টর স্ত্রী আর তার সন্তানকে দান করে আর আজ আমরা সেই দোকানে বসেই আছি যেটি আর কারোর নয় কেষ্ট দাদার নাতির দোকান এই দোকানের জমিটুকু দাদুর ছেলেকে দান করেছেন আমার দাদু